এখানে আসার পর রেজওয়ান আদিয়ান এই খেলনাগুলো দেখে ভীষণ খুশি। এখানে বাঘ দেখে আদিয়ান ভয় পাচ্ছে।
আদিয়ান কোথায়?
আদিয়ান নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
প্রিয় দর্শক, আজকের দিনটা আমরা খুব স্পেশাল করে কাটাতে যাচ্ছি, কারণ রেজওয়ান আদিয়ানকে নিয়ে যাচ্ছি মজার একটা রেস্টুরেন্টে। সেখানে শুধু খাওয়া দাওয়া নয়, বরং রয়েছে চমৎকার একটি Kids Zone. সেখানে ওরা খেলাধুলা করবে, আমরা সবাই মিলে ঘোরাঘুরি করব আর চমৎকার সময় কাটাবো। আজকের ব্লগের পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। সো আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। রেজওয়ান আদিয়ান, আজকে কোথায় যাব বাবা আমরা বলো তো? হ্যাঁ, জাম্পিং খেলতে?
ওরে আমরা জাম্পিং খেলতে যাবো। আদিয়ান যাবে না? এই যে আদিয়ান কি করছে, মোবাইল ফেলে দিছে। তুমি পচা কেন বাবা?
আদিয়ান রাগ করেছে।
কি হয়েছে, রাগ করেছো কেন বাবা? কি অবস্থা, কি হয়েছে বাবা, রাগ করছো কেন তুমি?
আজকে রেজওয়ানের বাবা লেট করছে যে রেডি হইতে, এজন্য আদিয়ান রাগ করেছে।
রেজওয়ান বাবা সরি বাবা, ভুল হয়েছে আমার। এই যে এখন যাব যে আমরা জাম্পিং করব বাবা।
এখনই চলে যাব। ওকে,
আবু খেলা করবো না যে আমরা? এই যে হাত থেকে ব্যাগ আমাকে মারে না, আমারই আমি শেষ। ওই সেই যে বাবা, এই যে এখন আমরা ঘুরতে যাবো না, তোমাকে ঘুরতে নিয়ে যাবো বাবা, সেখানে অনেক মজা করবো আমরা। এই যে আদিয়ান পচা, রেজওয়ান ভালো। হ্যাঁ বাবা, তুমি এখানে যে খেলা করবে, জাম্পিং করবে, আমরা এখানে যে কি করবো, খাওয়া দাওয়া করবো, ঘোরাঘুরি করবো, তারপরে কি করবো, জাম্পিং করবো। আইরে যে কি করছে এখানে। এই আপু শেষ, আমি শেষ, আমাকে মেরে ফেলছে। এই আস্তে, হায় হায় অবস্থা, কি রাগ উঠছে আদিয়ানের। তাহলে এমন করে কেন, আশ্চর্য। ঠিক আছে, ওর রাগটা থামাই আমরা, তারপর আমরা এই যে এখনই বের হবো। প্রিয় দর্শক, ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। জায়গাটা ভীষণ সুন্দর, এখানে প্রাকৃতিক খুব সুন্দর একটা জায়গা। এখানে বিকেলে প্রচুর মানুষ হয়, কিন্তু আমরা আজকে এই জায়গাটা ঘুরবো না। এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, সেইখানে শুধু আমরা যাব। আর রেজওয়ান আদিয়ানকে নিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করবো এখানে। রেজওয়ান আদিয়ান খুবই এক্সাইটেড, ওরা খেলাধুলা করার জন্য খুব উদ্গ্রীব হয়ে আছে। এই যে এখন আমরা ওদেরকে নিয়ে ভিতরে যাব। বাবা তোমরা খুশি? কোথায় যাবো আমরা রেজওয়ান আদিয়ান?
কোথায় যাব বাবা বলো?
আমরা খেলা করতে যাব, ঘুরতে যাব। হ্যাঁ চলো তাহলে যাওয়া যাক, আমাদের সঙ্গেই থাকুন।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
এখানে আসার পর রেজওয়ান আদিয়ান এই খেলনাগুলো দেখে ভীষণ খুশি। ওরা তো আসা মাত্র ওই খেলনাতে উঠে বসে আছে। এখন আমরা ওদের জন্য এই খেলনাতে ওঠার টিকিট কাটবো।
ফাইনালি আমাদের টিকিট কাটাও শেষ। একটা টিকিট আমরা 100 টাকা করে কেটেছি, আর এক টিকিটে 20 মিনিট করে খেলা করতে পারবে। রেজওয়ান আদিয়ানের জন্য দুইবার জন্য দুইটা টিকিট অলরেডি আমরা কেটে ফেলেছি। এই যে দেখেন রেজওয়ান আদিয়ান টিকিট কাটার সাথে সাথে এই যে খেলার মধ্যে মগ্ন হয়ে গেছে। এই যে দুই ভাই কিভাবে সুন্দর করে লাফালাফি করতেছে। এই যে আদিয়ান কোথায় চলে গেছে? বাবা তুমি ওইখানে চলে গেছো, তুমি সেনাবাহিনী ট্রেনিং করবে? হ্যাঁ, অনেক মজা করতেছে। আমি আশা করি রেজওয়ান আদিয়ান আজকে অনেক মজা করবে। ওরা এখানে আসার পরেই অনেক খুশি হয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রেজওয়ান আদিয়ান, তোমরা খুশি হয়েছো বাবা? আদিয়ান তো আসার সময় কান্না করতেছিল, এখন খুশি বাবা? হ্যাঁ, রাগ কমেছে তোমার? দেখছো কত সুন্দর জায়গায় আসছি আমরা, মজা লাগছে, ভালো লাগছে? এই যে দুই ভাই কত খুশি, কি রেখে কি করবো ওরা নিজেরাও বুঝতেছে না। আস্তে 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 এই যে সুন্দর সাহস হয়ে গেছে আদিয়ানের। আদিয়ান এই যে স্লিপিং করে ফেলছে। কোথায় যাবে? ওই পাশে, ওই পাশে আমরা যাবো বাবা। তোমরা তো এগুলোই খেলা শেষ করোনি এখনো, আগে এগুলো খেলো, তারপরে আমরা ওই পাশে যাবো, ঠিক আছে?
এটা শেষ করে পরে
আদিয়ান পচা ওই যে বাইরে যাবে, ওই যে ওইখানে আরো কিছু রাইডস আছে সেইগুলা, এখন এগুলো খেলে তারপর আমরা ওই রাইডসে যাবো, ঠিক আছে? এখানে বসে থাকলে হবে? রাগ করছে পচা, রাগ করো না বাবা, এই যে তাড়াতাড়ি আমরা খেলা শেষ করে তারপরে ওইগুলাতে যাবো, ঠিক আছে? তোমরা তো এখন খেলাই শুরু করোনি। এই যে দেখো রেজন ভাই এখানে কত মজা করে খেলা করছে, দেখছো? আবু ভিতরে যাও, ওই যে দেখছো বেলুন আছে, এই যে এখানে স্লিপিং আছে, সুন্দর করে খেলা করো, যাও।
ভাঙলে তোমাকে বেঁধে রাখবে এখানে।
তোমরা খুশি বাবা?
বাবুরা ভাঙে দিব, ওই বাঘ কামড় দিবে।
খুশি হয়েছো রেজন?
বাঘ ডাক দিব।
এই যে বল মেরে দিয়েছে, ভেরি গুড, খেলা করো, হুররে।
আদিয়ানকে অনেক কষ্টের পর এখানে নিয়ে আসছি। এখানে বাঘ দেখে আদিয়ান ভয় পাচ্ছে, এই জন্য ওরে আমি জোর করে নিয়ে আসছি।
স্লিপিং রেডি 1 2 3, ওয়াও, দেখছো কত মজা হয়েছে। ওরে মা কিছু বলবে না, দেখছো রেজন আদিয়ান ভয় পায়, তুমি যাও।
কোথায় বাঘ? এটা খেলনা বাঘ। দেখেছো? এখন ওকে ঢেকে দাও, ঢেকে দাও, গলার ভিতরে ঢেকে দাও। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো এখানে। ওরে বাঘ কিচ্ছু বলবে না।
আদিয়ান কোথায়?
আদিয়ান নেই।
ওরে রেজওয়ান এই যে এখানে বাস্কেট বলে ফেলে দিছে বল। হ্যাঁ
আমি তো একটাও ফেলতে পারলাম না এখনো। অফ ক্যামেরাতে একটা পারছিলাম তখন। এই পেরেছি।
আদিয়ান বাবা এখান থেকে কি করবে? স্লিপ করবে? এই যে রেজন ভাই দেখো কোথায় গেছে, রেজন ভাই যে এখান থেকে স্লিপ করবে।
যা কি বাবা,
ওরা দুই ভাই মানে ইচ্ছে মতো খুশি যারে বলে, আসলে অনেক খুশি হয়েছে। ওদেরকে এখন থেকে, হ্যাঁ বাবা এই যে সুন্দর স্লিপিং করেছে, এখন থেকে ওদেরকে এই Kids Zone-এ নিয়ে যেতে হবে।
ওটা আদিয়ান পেয়েছে, তুমি নিয়ে আসো। হ্যাঁ
এখানে গেলে ওরা বেশি খুশি হয়। এই যে একটার পর একটা অ্যাক্টিভিটিস করতেছে শুধু, ওরা অনেক খুশি। বাবা এই যে রেজওয়ান সরো তুমি, এই যে নিচে নামছে, এই যে তোমাকে দেখো ফেলে ফেলে দিয়েছে, সমস্যা নেই, খেলা করো। এখানে অনেক সুন্দর একটা জায়গা আসলে বাচ্চাদের খেলাধুলা করার জন্য। এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে বাচ্চাদের জন্য, যে জাম্পিং করার জায়গা, স্লিপিং করার জায়গা, ওই দুই পাশে আরো কিছু রাইডস আছে, ওগুলাতে আমরা চড়বো এখন। হ্যাঁ আগে এটা শেষ করি, যে এখান থেকে ওরা যাইতে চাইতেছে না।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
আমাদের 20 মিনিট সময় শেষ হয়ে গেছে, এখন আমরা বাইরে বের হব। বের হয়ে তারপরে বিমানে উঠবো। রেজওয়ান আদিয়ান প্রথম থেকেই বলতেছিল যে ওরা বিমান রাইডসটাতে উঠবে, এখন আমরা সেটাতে যাবো। বাবা, হ্যাঁ বাবা বলো। হ্যাঁ তোমাকে দেখতে পেয়েছি আব্বু। এখন আমরা বিমানে উঠবো না? বিমানে উঠবে না তোমরা? তোমরা বিমানে উঠতে চাইছো? হ্যাঁ আদিয়ান, এখন তো আমাদের সময় শেষ হয়ে গেছে, এখন আমরা বাইরে যাব, বাইরে বিমানের রাইডস, এখানে যে আমরা ওইটা চড়বো, ঠিক আছে?
ঠিক আছে, হুররে।
ওরে চলো। রেজওয়ান আদিয়ান ফাইনালি এখন এই যে প্লেনের মধ্যে উঠে গেছে। বাবা খুশি? প্লেনের মধ্যে উঠতে চাইছিল না, এখন ভয় পাবে? ভয় পাবে না, ঠিক আছে, ভয় যাতে না লাগে, কান্না করবে না কিন্তু। আদিয়ান খুশি হয়েছো? রেজওয়ান আদিয়ান এই প্লেনটার মধ্যে অনেকক্ষণ যাবত চড়তে যাইতেছিল, কিছু বাচ্চারা এখানে চড়ছে সেটা দেখছে এর জন্য। বাবা এই যে ভয় পাবে না কিন্তু, ঠিক আছে? সাবধানে চড়ো, ঠিক আছে? রেডি? ওকে বাবা হয়েছে, খুশি হয়েছো? নেমে যাও, নেমে যাও, নামিয়ে দেন, নামিয়ে দেন, হয়েছে হয়েছে বাবা, শেষ। ও সাহসী, ও নামবে না, ওইখানে যাবে, নেমে যাও বাবা, খেলা শেষ। রেজওয়ান, রেজওয়ান ভয় পাইতেছিল, আসো, ভয় পাওয়ার কিছু নেই, ব্যথা পাবে, ব্যথা পাবে। ওই যে আবার ওইখানে যাবে কেন আপু?
ও আর উঠবে।
যে ভাইয়া নেমে যাক তারপরে। রেজওয়ান মজা লেগেছে? ভালো লাগেনি? ভয় পেয়েছো তুমি? রেজওয়ান ভয় পেয়েছে, রেজওয়ান কান্না করতেছিল। আর আদিয়ান সাহসী, একটুও ভয় পায় নাই। আবু এখন আর উঠবো না আমরা, ঠিক আছে? এখন আমরা কি করব? এখন আমরা ক্লান্ত হয়ে গেছি, এখন কি করবো? এখানে খাবো, ঠিক আছে? খাওয়া দাওয়া করবো। এই যে সে রাগ করতেছে। বাবা তুমি চড়ছো না এটাতে এতক্ষণ, বেশি চললে মাথা ব্যথা করবে কিন্তু, মাথা ঘুরাবে। চলো আমরা এখন কি করবো? রেস্ট করবো। রেস্ট করবো, কি করবো আর কি খাবো বলো? কি খাবে আব্বু?
বাবা কি বলে শোনো,
কি খাবে?
এখন আর উঠবো না, এখন আমরা বার্গার খাবো, ঠিক আছে? চলো। এই যে পচা এটাতে আরো চড়বে, দেখি কি করা যায় ওর নিয়ে। এই যে পচা আদিয়ান এখানে বিমানের মধ্যে চড়ে তারপর আবার এই ঘোড়া চালাবে, এখানে চলে আসছে। আব্বু, এই যে রেজওয়ান ভাইয়া চলে গেছে, কিন্তু আমরা এখন কি করব? খাওয়া দাওয়া করবো না? আমাদের খেলা শেষ, সে যাবে না, সে দৌড়ে আবার এখানে চলে আসে। আসো বাবা, এখন আমরা যে রেস্ট করি একটু, তোমরা ক্লান্ত হয়ে গেছো না বাবা? ক্ষুধা লাগছে না? চলো খেয়ে তারপর আমরা বাসায় চলে যাবো, আরেকদিন আসবো, ঠিক আছে? একটা থেকে আরেকটা যেতেছে।
A few moments later.
যাক, অনেক কষ্ট করে তারপর দুই ভাইকে যে রেস্টুরেন্টের ভিতরে বসাইছি। এখানে এসেই প্রতিবারের মতো এই যে দুই ভাই কি করছে, কোকা কোলা খাবে। এমনিতেই ওরা অসুস্থ শীতের সময়, তবুও আসলে ওদের বলে বোঝানো যায় না। আদিয়ান তো আসতেই চায় নাই, সেখানে আরো খেলা করবে। এখানে আসার পরে কিছু খাবে না, শুধু বলতেছে কোকা কোলা খাবে। আব্বু, এগুলো কি মজা? এগুলো খাওয়া ভালো? আর কি খাবে বলো? কি খাবে? কি খাবে? আরো খাবে? তাহলে অন্য কিছু খেতে পারবে? অন্য কি খাবে বলো?
অন্য কি খেতে চাও?
দেখি ওরা কি খায়। আদিয়ান কান্নাকাটি করতেছে, সে খাবে না, সে এখানে আবার খেলা করবে, জাম্পিং করবে। যাই হোক, আমরা এখানে মনে হয় খেতে পারবো না, আমাদের বাসায় চলে যেতে হবে এখন ওদেরকে নিয়ে। ওরা খুবই বিরক্ত করতেছে। রেজওয়ান কোথায়? যে রেজওয়ান এখানে বসছে। আমরা আমাদের খাবারটা পার্সেল করবো, হ্যাঁ, পার্সেল করে বাসায় নিয়ে যাই। যাক, রেজওয়ান আদিয়ানকে আর খাওয়াইতে পারি নাই, ওরা দুইজনে কান্নাকাটিতে ব্যস্ত হয়ে যে এখনো কান্না করতেছে। যাক, আমরা খাওয়া দাওয়া করে ফেলছি, এখন আমরা দেখি বাসার দিকে চলে যাবো।
দাঁড়াও।
রেজওয়ান আদিয়ান Kids Zone-এ খেলা করে অনেক খুশি হয়েছে, ওদের খেলাধুলা দেখে আমারই ভীষণ ভালো লেগেছে। এছাড়া এই যে এখানে এসে তারপরে খাওয়া দাওয়া করেছি আমরা, খাওয়া দাওয়া করার পরেও আমাদের খুব সুন্দর একটা সময় কেটেছে। এখানে বাতাস, একটু সুন্দর প্রকৃতি, মানুষজন আছে, সব মিলে খুব চমৎকার একটা সময় কেটেছে আজকে। আর রেজওয়ান আদিয়ানও খেলাধুলা দৌড়াদৌড়ি করে অনেক মজার সময় কাটিয়েছে। যাক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওদের পাশে থাকবেন, ভালো থাকবেন আর ভালো রাখবেন, তারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।